সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবার ইসরায়েলের জন্য সাক্ষাৎ যমদূত হিসেবে আবির্ভাব হয়েছে হুতি বাহিনী। কিভাবে ইসরায়েলিদের জন্য যমদূত হয়ে উঠছে হুতিরা? অন্যদিকে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বিচার শুরু করেছেন মহান সৃষ্টিকর্তা, যার ফলাফল দেখতেও পাচ্ছেন ইসরায়েলবাসী। কি সেই বিচার? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে সংঘাত লেগেই আছে। এখানকার রাজনৈতিক, ধর্মীয় ও অর্থনৈতিক দ্বন্দ্বগুলোর ইতিহাস হাজার বছরের পুরনো। এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ yemen. বর্তমানে দেশটি নতুন এক সংঘাতের দিকে এগিয়ে চলেছে। এমন পরিস্থিতির মাঝেও সাম্প্রতিক সময়ে yemen এর হুতি বিদ্রোহীরা সামরিক শক্তি বৃদ্ধি করেছে। একই সাথে দেশটির বিভিন্ন অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণ আরও বিস্তৃত করেছে এই হুতি বিদ্রোহীরা। আর হুতিদের এই বিস্তার ভালোভাবে গ্রহণ করছে না মার্কিন যুক্তরাষ্ট্র। এতে যেন কিচ্ছুই যায় আসে না হুতিদের। নিজস্ব চেতনায় উদ্বুদ্ধ হয়ে এগিয়ে যাচ্ছে হুতি বিদ্রোহীরা। একদিকে যখন গাজায় আধা বৈধ ইসরায়েল মানুষ নিধনের খেলায় মেতেছে, তখন এই হুতি বাহিনী এর সমুচিত জবাব দিচ্ছে। ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে তেল আবিবে রকেট হামলা চালিয়ে যাচ্ছে ইরান সমর্থিত yemen এর সশস্ত্র গোষ্ঠী এই হুতি বাহিনী। অন্যদিকে লোহিত সাগরে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল আর মোবাইল লঞ্চার দিয়ে হুতিরা এখন এক সামুদ্রিক সাপ হয়ে উঠেছে। yemen এর হুতি বিদ্রোহীরা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থলপথ লোহিত সাগরের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই জলসীমায় এখন আর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাজ করছে না। এ থেকেই অনুমান করা যায় হুতিরা কতটা শক্তি অর্জন করেছে। ঘুম নয়, যেন দুঃস্বপ্ন দেখছেন ইসরায়েলিরা। রাতের অন্ধকার কিংবা ভোরের আকাশে সূর্যের আগে দেখা দেয় আগুনের উল্লাস। দেখলে মনে হয় যেন আকাশ থেকে আগুন বৃষ্টি ঝরছে। এমন দৃশ্যপট এখন নিয়মিত দেখতে হয় ইসরায়েলিদের। আর আকাশ থেকে আগুন বৃষ্টি নামতে দেখলেই বেজে ওঠে সতর্ক সংকেত সাইরেন, আর অমনি জীবন বাঁচাতে শুরু হয় ছোটাছুটি। সতর্ক সাইরেন বাজার সাথে সাথে ইসরায়েলিরা দিক বিদিক ছুটতে থাকেন। কেউ কেউ আবার নিরাপদ আশ্রয়স্থল বাংকারে অবস্থান নেন। এমন পরিস্থিতির মধ্য দিয়ে সময় পার করছেন ইসরায়েলিরা।
আসলে কি এগুলো আগুন বৃষ্টি? মোটেও নয়। এগুলো ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের ছোঁড়া এক একটি মিসাইল। হুতিরা যখন মিসাইল ছোঁড়ে সেগুলো যেন আগুন বৃষ্টির মতো করে নামতে থাকে, যে কারণে ইসরায়েলের রক্ষা কবচ বা আয়রন ডোমও তা থামাতে পারে না। যদিও ইসরায়েল কখনোই তা স্বীকার করেনি। গেল শনিবার সকালেও ঠিক একইভাবে সাইরেনের শব্দে আতঙ্কের মাঝে ঘুম ভাঙে ইসরায়েলিদের। কেঁপে ওঠে তেল আবিব থেকে হুদ হাসরুন পর্যন্ত কেন্দ্রীয় ইসরায়েল। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া ক্ষেপণাস্ত্র ফের আঘাত হানে এই অঞ্চলে। যদিও ইসরায়েলের দাবি আইরন ডোম একে আটকে দিয়েছে, তবুও আতঙ্কের মাঝে দৌড় দেন অনেকেই। এর মাঝেই আবার আহত হয়েছেন বেশ কয়েকজন। চব্বিশ ঘন্টার ব্যবধানে চার চারবার হামলা চালিয়েছে হুতিরা। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, প্রতিটি হামলার উৎস yemen, যার লক্ষ্য হল ইসরায়েলের বিশেষ স্পর্শকাতর অঞ্চল। ইসরায়েলের রামাত দাভিদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয় প্রথম ক্ষেপণাস্ত্র। হামলায় প্যালেস্টাইন টু নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছেন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি। দ্বিতীয় দফার হামলায় সাইরেন বাজে হাইফা, কার্মেল ও জিজরেল উপত্যকায়। ফ্লাইট বাতিল হয় বেন গিডিয়ন বিমানবন্দরে। হাজারো মানুষ ছুটে যায় বাংকারে। আতঙ্ক স্থবির হয়ে পড়ে জীবনযাত্রা। শুধু ক্ষেপণাস্ত্রই নয়, একই দিনে পূর্ব দিক থেকে ছোড়া হয় একটি ড্রোনও। যদিও এটিকে প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সেই ড্রোন এসেছে yemen থেকেই। যুক্তরাষ্ট্রের সপ্তাহব্যাপী বিমান হামলার মাঝেও হুতি সক্ষমতা থামছে না, বরং গতি পাচ্ছে। এখনো পর্যন্ত ইয়েমেনের আটশোটিরও বেশি হুতি লক্ষ্যবস্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিহত হয়েছে শত শত বিদ্রোহী। তবুও থেমে নেই হুতির বার্তা। গাজার প্রতি সংহতি জানিয়ে তারা বলছে, যতদিন গাজায় নির্যাতন বন্ধ না হবে ততদিন হুতিরা হামলা চালিয়ে যাবে। আর এই টানা হামলায় আতঙ্ক ছড়িয়েছে প্রায় পনেরো লাখেরও বেশি ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েলের আকাশে এখন কেবল বিমান নয়, ওড়ে শঙ্কাও, হুতির ছোড়া আগুন বৃষ্টিও। শুধু ইসরায়েলের আকাশে নয়, জ্বলছে কূটনীতির অঙ্গনও। এই উত্তেজনার শেষ কোথায় তা কেউই জানে না। তবে হুতির কথা স্পষ্ট এবং পরিষ্কার, ইসরায়েল গাজায় আগ্রাসন বন্ধ না করলে এই হামলা থামবে না। আগামীতে ইসরায়েলের জন্য আরও বড় বিপর্যয় অপেক্ষা করছে বলেও হুঁশিয়ারি দিয়েছে হুতি।
এদিকে ইসরায়েলের তাণ্ডবে গাজাবাসী যখন নিরুপায়, তখন মহান সৃষ্টিকর্তা বিচার শুরু করতে শুরু করেছেন। প্রকৃতি এই আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ শুরু করেছে। দখলদার ইসরায়েলের জেরুজালেমের বিভিন্ন জায়গায় আগুন দাউ দাউ করে জ্বলছে। শহরটির পশ্চিমাঞ্চলের এস্টাল অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়ায় এলাকার কয়েকটি কমিউনিটি থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সপ্তাহ খানেক আগের আগুন এখনো নেভাতে হিমশিম খাচ্ছে আধুনিক দেশ হিসেবে পরিচিতি দেয়া ইসরায়েল। প্রচণ্ড গরম ও প্রবল বাতাস আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অনেকে বলছেন ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের গাজায় নিরীহ মানুষকে নিধন করেছে, প্রকৃতি যেন সেই আগ্রাসনের বিচার শুরু করেছে, জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে ইসরায়েলকে। এত এত আধুনিক প্রযুক্তিও থামাতে পারছে না ইসরায়েলের জ্বলতে থাকা দাবানলকে। আগুনের লেলিহান শিখা কুণ্ডলি পাকিয়ে আকাশের দিকে উঠছে, আগুন ছড়িয়ে পড়ছে বনাঞ্চল থেকে মহাসড়কের দিকে। ইসরায়েল যেভাবে পুড়ছে তাতে করে সহসাই আগুন থামবে না বলেই মনে করা হচ্ছে। আর এতেই অনেকে মনে করছেন দেশটিতে এবার অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। গাজায় মানুষ নিধনের শাস্তিস্বরূপ ইসরায়েলের ওপর গজব পড়তে শুরু করেছে, যেন গায়েবী শক্তিতে পড়ছে ইসরায়েল। এটিকে অনেকে আবার অভিশাপের আগুন বলতে দ্বিধাবোধ করছেন না। তাদের মতে গাজায় মানুষ নিধনের সময় ইসরায়েলকে থামাতে কেউ এগিয়ে আসেনি, তাই গজবের আগুন পুড়ে ছাই হয়ে যাচ্ছে ইসরায়েল। আর এই আগুনের হাত থেকে রেহাই পাবে না ইসরায়েল। আগুনের লেলিহান শিখা যদি এভাবে জ্বলতে থাকে তাহলে ইসরায়েলের একটি বড় অংশ ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন ইসরায়েলিরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।